নমস্কার দর্শক, আপনারা দেখছেন কৃষক প্রেম কুমার চ্যানেলের পক্ষ থেকে। আজ আমি দেখাচ্ছি আমার বাড়িতে যে আঙুল ফলের বাগান করেছি সেই বাগানের কিছু অংশ। আর তাছাড়া আপনারা দেখতে পারবেন আরও কিছু ফল আমার বাড়িতে। দর্শক, আসলে আঙুল ফল অনেকে বলে যে মিষ্টি হয় না, তাই আমি বাড়িতে লাগাইছি, অনেক সুন্দর মিষ্টি, চিনির মতো মিষ্টি। আর এইটা সেই বাইকুলোর সেই আঙুলটা, এই জাতটা অরিজিনালি খুবই ভালো। আপনারা যদি কেউ বাড়িতে লাগাতে চান তাহলে এই জাতটাই করবেন। আমার মনে হয় এই জাতটা আমাদের মাটির জন্য খুব পারফেক্ট। আর দর্শক, আপনারা তো দেখতেই পাচ্ছেন কিভাবে ধরেছে। আমার এই যে এই টালটা একটা গাছ আছে, তাতে অন্তত আমি বারো কেজি মতো আঙুল পাইছি, বারো কেজি মতো। আর এই বছর আশা করা যায় চল্লিশ থেকে পঞ্চাশ কেজি আঙুরটা হবে। আর আপনারা তো দেখছেন যে আসলে আঙুলির সাইজ কেমন, এবং খাতি তো পাচ্ছেন না, কারণ দেখাই স্বাদ, অনেক স্বাদ দেখে। তাই আপনারা অবশ্যই সবাই আশীর্বাদ এবং দোয়া করবেন যাতে আমি এই ফলের বাগানটা আগতে পারি। আর দর্শক, আপনারা যদি আঙুল ফলের কোনো চারা নিতে চান, আপাতত আমার কাছে নেই, তবে যা ছিল আমি কিন্তু সব বিক্রি করে ফেলেছি। আর আগামী বছরের থেকে আপনারা কিন্তু আঙুল ফলের চারাটা অবশ্যই পাবেন আমার কাছে। আর এই মিষ্টি আঙুর আমাদের বাংলাদেশে হচ্ছে, তবে বালি দোআঁশ মাটিতে যদি আপনি লাগান তাহলে আপনার কোনো, অনেকে বলে যে পাথর বা পাথরের কুচি বা বালির পরে লাগাতে হয়, কিন্তু না, আপনাদের বালি দোআঁশ মাটি হলেই আপনারা এই চাষটা করতে পারবেন। আর এইটাই অনেক লাভজনক এই ফসলটা। আর আমার বাড়িতে তো ড্রাগন আছে, আরও অনেক ফলের বাগান আমি করেছি। যদি আপনারা দেখতে চান অবশ্যই আসবেন। আর জানেন তো আমি লেবুর চাষ এবং লতি কচুর চাষ করি, বা সবাইকে পরামর্শ দিই আসলে কোনটা করলেই ভালো হবে এবং কোনটা করলেই খারাপ হবে। যেটুক পারি আমি আপনাদের সহযোগিতা করি। আর দেখবেন যে কেউ যেখানতে সেখানতে চারা নিয়ে আপনারা কিন্তু ধোকা খাবেন না, কারণ ইতিমধ্যে বিভিন্ন জাতের আঙুল ফল বেরোয়েছে। আর এক গাছের গ্রাফটিং আর এক গাছে করে আপনাদের দেবে, কিন্তু হয়তো আপনারা ছয় মাস পরে যে ফলটা পাবেন এটা কিন্তু মিষ্টি হবে না। তবে আপনারা লাগালি এই জাতটা লাগাবেন। এই জাতটা আমি নিজেই প্রমাণ পাইছি আমার বাড়িতে লাগাইয়ে আমি এখন বিস্তার করব। তাইতি মনে হলো যে আপনাদের একটা সৎ পরামর্শ দেওয়ার দরকার, তাই আমি দিলাম। দর্শক আপনারা তো দেখতে পাচ্ছেন, তবে দাঁত থাকলো এবং নেমন্তন্ন থাকলো যদি আগামী ফাল্গুন চৈত্রি মাসে আমার বাড়িতে আসবেন এই আঙুল ফল খাইতে। আপনারা তো দেখলেন এবং বাস্তবে ফাল্গুন থেকে চৈত মাস আসলে আমার এখানে আপনারা খাতে পারবেন আঙুল ফল। আর ড্রাগন তো আছেই, আর অন্যান্য ফল আছে। আর এর মধ্যেই দেখেন বাস্তব কিনা, তাই আমি আমার বাড়িতে লাগাইছি। আর এখানে বিভিন্ন ধরনের ফল আছে, এটারে বলে বেদানা, আঙুল ফল আছে, বেদানা আছে, তারপরে বিভিন্ন ধরনের ফল আমি লাগাইছি। আর আমি এই জায়গার থেকেই আপনাদের যাক টুকটাক একটু গবেষণা করি যে কোন জাতটা ভালো চলে। যদি আপনারা কেউ আঙুল ফলের চারা নিতে চান তাহলে এবছর আর আমার কাছে পাবেন না। আমার কাছে যা ছিল আমি বিক্রি করে দিয়েছি। আগামী চৈত বৈশাখ মাসের থেকে আবার নতুন করে পাবেন। যদি কেউ নেওয়ার ইচ্ছুক থাকে তাহলে অবশ্যই আমার সাথে ওই সময় যোগাযোগ করবেন। ধন্যবাদ দর্শক।